বন্ধু, কক্সবাজার তো বেড়া হা করলাম, এখন থার জন তাঙ্গের একটা রুম দরকার।
হ্যাঁ।
কি কস, কি কস?
টিয়া কি পকড় বিড়বিড়া এত টিয়া করবাম, টিয়া লাগবে না।
ভূতে বিলবিলি করবো।
ও মাই গো, ওই না হুনই হুনই আয় আমরা যাই না, আমার না ডর হরে, আয় আমরা যাই না রুম যে হোটেল ভাড়া নিয়ে না থাই গে ওই না রে।
হ,
চলে যায় দেখা যাক কি করে।
সামনে আগা যে একটা রুম পাই না।
এই ভূত টুত দেখে ডর পাবি না আমি থাকতে। হোটেল আমি ভাব করতে যাই, তোরা খাই যা। ওই যারা হোটেল পাইছি, ভূত টুত আঙ্গুরে কিছু করা পাবো।
তুই তো বিরাট সাহসী।
আবার কর,
তুই কথা আনাগে যে কইলি,
আমি ছোটবেলা ভূতের দুই কাঙ্কা তোলে ফেলা একবারে দুইটার মাইরে আসিলাম।
তুই কথা আনাগে কইলি একটা রুম নিয়ে আইন লাগবো, নাহলে হাঁটতেই তো যাইতাম গা।
আইডি আইডি যাই, তুই চাইতাস কে? আর যাই হয় দে হোটেল
হ, তুই ডাক দে, তুই নাই বিরাট সাহসী, ডাক দে।
ডাক দিতেছি।
কেন গো?
এটা কি হোটেল?
ও, কি দরকার?
ও আল্লাহ গো,
আল্লাহ, তুই বলে বিরাট সাহসী,
আল্লাহ গো, কি করে যাইতাম?
ওই কই যাস?
তুই বলে তুই বেড়াই দে, বিরাট সাহসী তুই দে।
আমার দিকে ডরায় না, আমি মানুষ মানুষ। ওই তোরা কি শাস্ত্রে এনে কি দরকার?
চাচা, আমার একটা রুম লাগতো, রুমে থাকতাম। সারাদিন ঘুরছি ফিরছি, ক্লান্ত হয়ে গেছি।
টাকা যদি দাও তাহলেই বলবো,
এই যে নেন চাচা। আচ্ছা না রুম আমগর জান যাবো,
টাকা যদি দাও তাহলে যেতে দিব,
একবার তো দিলামই।
আরেকবার যদি দাও তাহলে যেতে দিব।
হালার হালার নাই তানকে তো নিয়ে পিছনে মাইরে দেবো।
তোমরা এখন আসতে পারো।
ঠিক আছে চাচা।
এটাই তোমাদের রুম, তোমরা আজকাল এখানে থাকবা। তাই আমি এখন আসি।
ঠিক আছে, অবশেষে একটা রুম পাইলাম। হ্যাঁ, আবার ভূত ভূত দেখে তোরা ডরাইস না, আমি আছি, ভূত দেখে ডরার কিছু নাই।
হ, ঠিক আছে, দাঁড়া, তুই সাহসী।
দেখছো রাত তো অনেক হইলো, আর হইতে পারি সত্যি ঘুমাই, শরীরটা কান্ত গেছে গা।
হ, তাই।
তোরা এখান থেকে চলে যা। তোরা এখান থেকে চলে যা।
তোরা ইল্লা কোনো চিন্তা করিস না, ভয় পাইস না, আমি আছি না, আমি থাকতে কোনো চিন্তা নাই। ধইরা হাইরা খাতা তুলে নিয়ে টপার টপ, চিন্তাই করিস না।
পুতুল আছে, পুতুল আছে, পুতুল আছে।
পুতুল নাচে।
এই উঠোস না, ওই ওই কি
কই কি তুই কি দেখ? কোন হয়তো দেখতাছি না।
পাগলা হয়েছিস নাকি? কো কিছু নাই কে?
তুই পাগলা হয়েছিস গা? কি এডা কানের মধ্যে তো কিছু দেই না। তুই কোন থেকে?
উনি বই আছিল না, না উনি বই আছিল, তুই আমার কথা বিশ্বাস কর, উনি বই আছিল,
তুই বল দেখছস, তুই বল দেখছস, বল দেখছস, শুয়ে পড়।
উনি বই আছিল।
তোর আবার সাহস আছে হতে সবাই।
হইতে পার।
বিশ্বাস করলি না তোরা রে, বিশ্বাস করলি না। বাবা গো,
কি হয়েছে তোরা? কি হয়েছে তোকে?
ও দেখ আমার সাথে কি ম্যান হতে আছে, ও দেখ, ও
তোরা
আমি জানি না, নাজমুল জানে, ও জানে।
দেখ, ও দেখ কি হয়েছে, কি আমার সাথে কেন হতে আছে?
তোরা যে কি শুরু করছ কিছুই নাই।
এই কিছুই নাই আমার সামনে, আমার সামনে কিছু আবার পাবো ডরার দেখ, আমি কইছিলাম ডরাইছে, আমার সামনে কিছু
হ্যাঁ,
আসলে আমার সাথে কি ম্যান হতে আসলি না?
আবার পাবো
তুই কিছু দেখছ?
না।
তারা খাট থেকে পড়ে গেলে কি কে?
তুই যে ডরাইছ আমিও ডরাই পড়ে গেছি কে।
খুব সাহসী তুই তো একটা ভিতু দল।
না সব সত্যি কথা কইস, তোর দেখে আমার ডর হচ্ছে তুই না রে, আমি না ডরাইনি, আমি না তোর দেখে হারে ডরাই গেছি। যাই হোক এখন ঘুমা, খেলা আমি অনু কি দেখছিলাম, আমার তো বিশ্বাস করস নাই, এখন তুই কি দেখলি?
তোরা যে কি দেহস?
যাই হোক ঘুমা, কাল সকালে দাম হয়ে গিয়া। ঘুম ধরে না, লঙ্গি পিন্দে হতি, লঙ্গি পিন্দে হতি। এটা আমার লঙ্গি গো, লঙ্গি গো, এই আমার মান সম্মান ছবি না দেখিস না।
হ্যাঁ, কি হয়েছে তোর?
আমার লঙ্গি, লঙ্গি গো, আমার লঙ্গি,
তোর লঙ্গ হইছে?
এ তোর লঙ্গি অনেক গেল কি?
এ লঙ্গি উনুকে বেগে গেল। আমি তো করে আগে কইছিলাম আজ জায়গায় নি কিছু আছে, ওই দেখ আমার লঙ্গি কই তুই দিছে, কোনো লঙ্গি কি গেল? এ হালার কোন লঙ্গি কোন আমি শুয়াইছি, শ্বাস হলে গিয়ে লঙ্গি কি আমি শুয়াইছি লঙ্গি।
তোর বলে বিরাট সাহস, ভূতে বলে তোরা দেখে দৌড় মারবো।
তোরে আমি হেলা বসলাম যে আছে।
আমার ডর রে আল্লাহ, ভূতে বেঁধে কাটছে রে, ভূতে দেখে কাটছে।